হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটি বলতে বাধ্য হলাম, কারণ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ একটি রোগের নাম হলো স্ক্যাবিস, যেটি আমরা গ্রামের ভাষায় অনেকে জলগোটা, শুকনা খাউস বা চুলকানি বলে থাকি। এটি বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে বাচ্চা এবং বয়স্ক মানুষের মাঝে বেশি দেখা যাচ্ছে। এটি সাধারণত আঙ্গুলের ফাঁকে, রানের চিপা এবং আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে পড়ে। প্রথমে দু একটি করে গোটা বা জল গোটার মতন ওঠে হাতে এবং রানের চিপা এবং কারো কারো গোপন অঙ্গেও দেখা যায়। এটি সাধারণত রাত্রেবেলায় বেশি চুলকায়। অনেকেই জানতে চেয়েছেন এই স্ক্যাবিস থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, আজকে আমি আপনাদেরকে সেটি জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিক সি নামে একটি লোশন। এটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে আশা করি এই স্ক্যাবিস থেকে চিরতরে মুক্তি পাবেন। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই ক্রিমটি লাগাবেন। অনেকেই হয়তো লাগিয়েছেন কিন্তু কোনো উপকার আসে নাই, তাদেরকে বলবো আমার এই নিয়ম অনুসারে লোশনটি লাগাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্ক্যাবিস চিরতরে মুক্তি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই লোশনটি আপনারা সাধারণত চোখ মুখ বাদে গলা থেকে পা পর্যন্ত, বিশেষ করে আঙ্গুলের ফাঁকে, রানের চিপায় যেসব জায়গা দিয়ে বেশি রয়েছে সেসব জায়গায় ভালো করে লাগাবেন। শুধু রাতে, পরপর তিনটি রাত লাগাবেন, যেমন আজকে রাত, কালকে রাত, পরের রাত। তিন রাত লাগানোর পরে আপনার কাপড় চোপড়, বিছানার চাদর এবং যেসব কাপড় চোপড় এই রোগ থাকা অবস্থায় পরেছেন সেসব কাপড় চোপড় গরম পানিতে সেদ্ধ করে ধুয়ে দিবেন। এরপর এক রাত পরে পরে আরও পাঁচ দিন লাগাবেন। আর হ্যাঁ, অবশ্যই শরীরে হার্বাল জাতীয় কিছু সাবান রয়েছে, সেসব সাবান ব্যবহার করবেন এবং নিজেকে সবসময় পরিষ্কার রাখবেন। বাড়িতে যদি আরও কারো এই রোগ থাকে তারও চিকিৎসা করিয়ে নেবেন। তো ভিউয়ার্স, মেডিকেল সম্বন্ধীয় সব ধরনের টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তীতে কোন ধরনের বা কোন সম্পর্কে জানতে চান সেসব বিষয়ে কমেন্ট করে জানিয়ে দিন।